নমস্কার, আজকে সাপ্তাহিক রাশিফল নিয়ে আলোচনা করব। সাপ্তাহিক রাশিফল বলতে 3 তারিখ টু 9 তারিখ। 3 তারিখ হচ্ছে 3রা জুন টু 9 জুন। 3রা জুন হওয়ার আগে 1 তারিখে মঙ্গল ট্রানজিট করেছে মীন রাশি ছেড়ে মেষ রাশিতে, এবং বুধ ট্রানজিট করেছে মেষ রাশি ছেড়ে বৃষ রাশিতে, এবং বৃহস্পতি অলরেডি কিন্তু বৃষ রাশিতেই বসে আছে, এতদিন অস্ত অবস্থায় ছিল। এই 3 তারিখেই বৃহস্পতি তার উদয় হবে। সুতরাং এই মেষ রাশিতে মঙ্গলের ট্রানজিট এবং বৃহস্পতি যে উদয় হবে, এটা কিন্তু এই সারাটা সপ্তাহে 12 রাশির ক্ষেত্রে পজিটিভ এবং নেগেটিভ ইম্প্যাক্ট তৈরি করবে। সুতরাং জেনে নেওয়া যাক এই 12 রাশি কি কিরকম সিচুয়েশনে থাকবেন বা কার কোন দিক দিয়ে ভালো হবে, কার কোন দিক দিয়ে একটু সাবধানতা অবলম্বন করতে হবে, অবশ্যই সেটা আমরা এবার আলোচনায় জেনে নেব। আর যদি মনে হয় আমার সাথে যোগাযোগ করবেন, কারো কোনো অসুবিধা হচ্ছে, অবশ্যই যোগাযোগ করে নিতে পারেন, বুকিং নয় ফোন করে নেবেন। যদি আপনার ডেট অফ বার্থ না থাকে সেটাও যোগাযোগ করতে পারেন, আপনার হাতটা দিকে পামটা মুখটা ফেসটা রিড করিয়ে। যদি আপনার বাস্তুসঙ্গত কোনো প্রবলেম হয় সেটাও আপনি অবশ্যই জানিয়ে দিতে পারেন। যারা আমার পুরনো ক্লায়েন্ট বা পুরনো ভিউয়ার্স বা তন্ত্র সম্বন্ধে যদি কোনো আপনার কাজ করাতে হয়, কারণ বারবার বলছি তন্ত্র হচ্ছে আমার রক্তে, কারণ সামনে আমাদের অমাবস্যা, 5 তারিখ অমাবস্যা, আমি এই ফলনীয় অমাবস্যা নিয়ে প্রোগ্রাম দিয়েছি, ফলনীয় অমাবস্যা কী কী করবেন তাও বলবো, কিন্তু কবে অমাবস্যা কখন অমাবস্যা সবই আলোচনা করেছি, সেটা আপনি জেনে নিতে পারবেন। সেটা হয়তো Dig Darsan মন্ত্র চ্যানেলে পাবেন। আর অবশ্যই যে আমার নতুন যে Dig Darsan মন্ত্র সেটাকেও সাবস্ক্রাইব করে রাখবেন, নোটিফিকেশন বেলটা অন করে প্রত্যেক মাস সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। মকর রাশি, মকর রাশি এই সপ্তাহে রাস্তাঘাটে চলাফেরার ব্যাপারে বা টয়লেটে গেলেন বা ঘরে হয়তো ফট করে পড়ে গেলেন জলে বা কিছুতে কাদায় পড়ে গেলে পায়ে বা হাতে একটু চোট লাগতে পারে, বি কেয়ারফুল রাস্তায় চলাফেরার ব্যাপারে। ইকোনমিক্যালি কন্ডিশনে মনে হয় ঠিকই থাকবে, কিন্তু আপনি হয়তো কারোর কাছে অনেকদিন ধরে টাকা আদায় যাচ্ছেন কিন্তু পাচ্ছেন না, এই সপ্তাহে কিন্তু সেটা অনেকটাই পাবেন, কিন্তু আপনাকে অবশ্যই ধৈর্য ধরে আপনাকে নক করতে হবে, বারে বারে তো ফোন করতে হবে, তাকে হয়তো বারে বারে নক করলে আপনি অনেকটা টাকা রিকভারি করতে পারবেন, অর্থাৎ আটকে থাকা অর্থ কিন্তু পাবেন। পরিশ্রম করলে ফল পাবেন, আপনি লেথার্জি কাটিয়ে পরিশ্রম করে ফল পাবেন। পৈতৃক সম্পত্তি থেকে কিছু লাভ হতে পারে, বা আপনি হয়তো কোনো কেনা বেচার কাজ করেন, সেখানে যদি আপনি অনেকটা ডেভেলপ কোনো সম্পত্তি রিনোভেট করতে আপনার খরচ হতে পারে, সম্পত্তি রিনোভেশনের ব্যাপারে আপনার খরচ হতে পারে। কাজের জায়গায় যথেষ্ট সুনাম পাবেন এবং কাজে কনসেন্ট্রেট করবেন, মনটা অস্থির করবেন না, মুড সুইং করবেন না। আপনার পার্টনার, যদি আপনি বিবাহিত পার্টনার কোনো সরকারি কাজে বা সরকারি দপ্তরে কর্মরতই থাকেন, সেখানে ব্যস্ততা থাকবে এবং সেখানে বারে বারে যেতে হতে পারে, এবং আপনি অবশ্যই লেথার্জি কাটিয়ে কোনো কাজে মন দেন, সেখানে আপনি সাকসেস পাবেন। এই সপ্তাহে পার্টনারের সাথে বলুন, ফ্যামিলি লোকের সঙ্গে কোনো কেনাকাটি করতে যেতে পারেন, অবশ্যই যোগাযোগ করে নেবেন, বুকিং নয় ফোন করে নেবেন, অবশ্যই আপনাকে সম্পূর্ণভাবে সহযোগিতা করবে। আমি ধরি বা আমার যারা ভাই বোন আছে অবশ্যই আপনাকে সেই সহযোগিতা আপনি পাবেন। নমস্কার, ভালো থাকবেন।